সম্মানিত ভিউয়ার্স, এই মুহূর্তে দেখতে পাচ্ছেন ফতুল্লা টার্নিংয়ে রয়েছে দ্বীপ জেলা ভোলা ইলিশা থেকে আসা লঞ্চ এমভি দোয়েল পাখি 8, সাবেক ক্রিস্টাল ক্রুজ, বর্তমানে দোয়েল পাখি 8 নামে চলাচল করছে ঢাকা টু ভোলা ইলিশা রুটে। দেখতে পাচ্ছেন বেশ দুর্দান্ত গতি নিয়ে লঞ্চটি যাচ্ছে। লঞ্চটির সর্বপ্রথম নাম ছিল MV Crystal Cruise. Dhaka to Bhola খেয়াঘাট রুটে বেশ সুনামের সহিত সার্ভিসে ছিল। পরবর্তীতে ভোলা ইলিশা রুটে সার্ভিসে এসেছে ক্রিস্টাল ক্রুজ। তো প্রায় সময় সার্ভিস থেকে ছিটকে যেত, ঈদের সময় দেখা যেত এমভি ক্রিস্টাল ক্রুজ লঞ্চটিকে। বর্তমানে দোয়েল পাখির আদলে চলাচল করছে এমভি দোয়েল পাখি 8 নামে। দেখতে পাচ্ছেন বেশ ভালো গতি নিয়ে যাচ্ছে লঞ্চটি। দেখা যাক কতদিন সার্ভিসে থাকে। শুভকামনা রইল এমভি দোয়েল পাখি 8 লঞ্চের প্রতি। বর্তমান হচ্ছে দোয়েল পাখি 10-এর প্রক্সি ট্রিপে চলাচল করছে। দোয়েল পাখি 10 আপাতত ডকইয়ার্ডে রয়েছে। ঈদের সময় প্রত্যেকটা লঞ্চই রঙের কাজে ব্যস্ত থাকে এবং ডকইয়ার্ডে বসে থাকে রঙের জন্য। তো সেরকমই দোয়েল পাখির লঞ্চও বর্তমানে সার্ভিসের বাইরে রয়েছে। দোয়েল পাখি 8 বর্তমানে সার্ভিসে রয়েছে দোয়েল পাখি 10-এর টাইমে। তো দেখতে পাচ্ছেন ফতুল্লা টার্নিং এই মুহূর্তে যাচ্ছে ঢাকার পথে এমভি দোয়েল পাখি 8 লঞ্চটি।